পাবনা জেলার মানুষ
দেশের গাড়ি তো মরে সাফ হয়ে গেল।
দেশের গাড়ি তো মরে সাফ হয়ে গেল। আসলে
পেঁয়াজ তো পচে গেছে, পচে যদি না যাইতো যে দামটা ছিল এতে অস্থির। মুড়ি কাটা পেঁয়াজ,
মুড়ি কাটা পেঁয়াজে তো একটু দাম পাই নাই, লস।
হ্যাঁ মুড়ি কাটা তো দাম পাই না,
সত্তর হাজার আমার লস গেছে, চল্লিশ শতাংশ লাগে।
চল্লিশ শতাংশ লাগায় আপনার সত্তর হাজার লস।
লস।
ও তাহলে এই পেঁয়াজটার দাম দেওয়া উচিত, না হলে পাবনার মানুষ পেঁয়াজ লাগাবে না তো।
হ্যাঁ হ্যাঁ,
আর বাংলাদেশের পেঁয়াজের চাহিদা পঞ্চাশ ভাগ হচ্ছে পাবনা জেলার মানুষ হচ্ছে পাবনার পেঁয়াজ মেটায়,
ধরেন যদি কৃষক যদি আবাদ করে টাকা না পায় তাহলে বোঝেন নাই, এক বিঘে ভুঁইতে কমসে কম ম্যাক্সিমাম পঞ্চাশ হাজার টাকা খরচ হয়, সর্বনিম্ন পঞ্চাশ হাজার টাকা খরচ হয়।
তাহলে তারা আবাদ করবে না। হ্যাঁ ওইটাই, পঞ্চাশ হাজার টাকা খরচ, সেটাই
ধরেন ভুঁই তো সবারই তো নাই, কিছু কিছু লোক আছে সোন ফলে খাজনা করে ভুঁই রাখে, তাহলে তারা আবাদ করতেছে।
অবশ্যই। উচ্চ দামে
একটা কামলা পড়েছে দাম আটশো নশো টাকা কামলার দাম
পঁচিশ হাজার তিরিশ হাজার করে তো জমিই রাখে
জমি রাখে, তিরিশ হাজার টাকা সর্বনিম্ন আমার ওখানে।
সর্বনিম্ন।
তাহলে তিরিশ হাজার টাকা যদি লাগে আর তিরিশ হাজার টাকা এমনি খরচ হওয়া যায়, তাহলে পঞ্চাশ ষাট হাজার টাকা খরচ হওয়া যাচ্ছে।
হুম,
তাহলে কৃষক যদি পায় চল্লিশ মন পেঁয়াজ, তাহলে জান তো কত টাকা আছে। ওই সময় বেশি এক হাজার বারোশো টাকা মন,
বুঝতে পারছি, পনেরো ষোলোশো।
তারপরে পনেরো ষোলোশো হইলো। এখন বাজারটা হয়তো তো এই পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ আছে।
আবার যারা রাখি ঠিকই আছে নাকি ভাই?
হ্যাঁ দেশি পেঁয়াজ
কত করে বাজার গেল আজকে? সাতাশশো, ছাব্বিশ, সাতাশ, আঠাশ। ও আচ্ছা, কোথায় যাবে পেঁয়াজ?
ঢাকা যাবে
ঢাকা। এটা হচ্ছে পাবনা কাশিনাথপুর। এই হাট কি কি বারে বসে?
বৃহস্পতিবার আর রোববার।
রবিবার আর বৃহস্পতিবার। আজকে পেঁয়াজ কত করে নিল ভাই?
পঁচিশ ছাব্বিশ সাতাশ।